আসসালামু আলাইকুম। গোল গাছের খাঁটি গুড় সরাসরি যারা সংগ্রহ করতে চান অথবা আমার কাছ থেকে নিতে চান, এই দেখেন, এইটা হচ্ছে দানাদার একেবারে রোয়া পড়া গুড়। গোলের গুড়টা বিশেষ করে যাদের ডায়াবেটিক্স আছে তারা খেতে বেশি পছন্দ করে। হ্যাঁ, তো প্রায় 4 ধরনের গুড় আমার কাছে এখন বর্তমানে আছে। গোলের গুড়েরই 4 ধরনের কোয়ালিটিগুলো দেখাবো। নম্বরে যে গুড়টা সবচেয়ে আর কি বেশি পছন্দ, এইটা হচ্ছে দানাদার গুড়। এই যে, ঠিক আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এইটা হচ্ছে একেবারে দানা গুড়, রোয়া পড়া দানা গুড়। হ্যাঁ, এই গুড়টা একটু সাদা, আবার এই পাশে যেটা দেখতেছেন এইটা একটু লাল, এইটা হালকা পাতলা আছে, কয়দিনের ভিতরে প্রচন্ড শক্ত হয়ে যাবে। কোয়ালিটি তো দেখতেই পারছেন, খুবই সুন্দর। আর ঝোলা গুড়টা যারা পিঠা খাইতে পছন্দ করে তাদের একটু বেশি পছন্দ। হ্যাঁ, এইটা হচ্ছে গোল গাছের ঝোলা গুড়, ঠিক আছে। আরও অনেক কিছু আছে, পিছনেও গুড় আছে, তো সব কিছু এখন দেখান। যদি গুড় লাগে, হ্যাঁ, একেবারে অর্ডার দিবেন, আমি পাঠাই দেব। এরপর হাতে পায়ে টাকা দেবেন, শুধু কুরিয়ার চার্জটা আমরা আগে নেই, সেটা বারবার বলি, ঠিক আছে। প্রতি সপ্তাহে একেবারে 30-40 কেজি গুড় আমি পাঠাই বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ঠিক আছে। আমরা গ্রাম্য মানুষ ভাই, আমাদের কাছ থেকে যেটা নেবেন আমি বারবার বলবো না যে এটা খাঁটি হবে না ভেজাল হবে। আপনারা জানেন যে আমি মানুষকে কীরকম করে দেই প্রোডাক্টগুলো, ঠিক আছে। ইনশাল্লাহ কিভাবে গোলের গুড়গুলো সংগ্রহ করি, কিভাবে গাছ কাটে, কোন জায়গায় জাল দেয়া হয়, সব কিছুই দেখাইছি, ঠিক আছে, সব কিছুই দেখাইছি। এরপরও যদি আপনাদের কোনো সন্দেহ থাকে আমার প্রোফাইল ঘুরবেন, দেখবেন, এরপর যদি পছন্দ হয় নেবেন। তো ঘরের ভিতরে একটু লাইট কম, আলো কম, এই জন্য একটু আনক্লিয়ার আনক্লিয়ার দেখায়। গুড়গুলো একটু আরেকবার দেখাই। এইটা হচ্ছে দানাদার গুড়, রোয়া পড়া একদম ঘন, খুবই সুস্বাদু হয় এই গুড়টা। আর এইটা হচ্ছে গতকালকের জাল দেয়া গুড়টা, হালকা রোয়া পড়ছে। আর এইটা হচ্ছে ভিড় গুড় বা ঝোল গুড়। আর পিছনে যেটা আছে সেটা আজকে জাল দেয়া, ওটা কাউকে দেওয়ার মতো না, এই জন্য দেখাইলাম না, ওটা সবেমাত্র রস এখন। তো জাল দেয়া রস বা খাঁটি গোলের গুড় যদি কারো লাগে আপনারা এসে দেখে নিতে পারবেন বা আমি পাঠাইয়েও দিতে পারবো। আধা কেজি করে গোলের গুড় মাপা হচ্ছে এই ছোট করে, ছোট বাটাটায়। আর এইটা হচ্ছে যে 1 কেজি করে মাপা, ঠিক আছে। তো যাদের 1 কেজি লাগে বা আধা কেজি, যাদের ডায়াবেটিক্স আছে নিয়ে দেখতে চান যে অল্প খেয়ে দেখি যে আসলে কীরকম হয়, তো আমি অল্প দিতেও প্রস্তুত, আপনারা না নিয়ে দেখেন, খেয়ে দেখেন। এইটা হচ্ছে আধা কেজি, আর এইটা হচ্ছে যে 1 কেজি পুরো। হ্যাঁ, আর একটা বিষয় সেটা হচ্ছে কুরিয়ার চার্জ শুধু অগ্রিম নেই, ঠিক আছে। এরপর আপনি গুড় হাতে পাওয়ার পর যদি খেয়ে পছন্দ না হয় তো রিটার্ন করতে পারবেন। আর কথা হচ্ছে ভাই, পছন্দ হবে না কেন, অহরহ গুড় আমাদের এখানে তৈরি হয়, ভেজাল দেওয়ার কোনো প্রশ্ন হয় না। এত পরিমাণে খাঁটি গুড় তৈরি হয় যে আমরা খাঁটি গুড়গুলোই কাউরে দিতে পারি না, বুঝতে পারছি। আর একটা কথা, আপনারা আইসা যদি নিতে চান অবশ্যই আমি দিব, কেন দিব না? আপনি আইসা নেবেন, যেভাবে নেন, আপনারা যেভাবে নেবেন সেভাবে দিব, সেভাবেই আমি খুশি, ঠিক আছে। গোলের রসটা আপনারা অনেকেই খাইতে চান, প্রচণ্ড সুস্বাদু, যত ধরনের রস পাওয়া যায়। আমি এতটুকু বলতে পারি যে আপনার জীবনের শ্রেষ্ঠ ড্রিঙ্কস হবে যদি গোলের রসটা কেউ খায়, ঠিক আছে। জাল দেওয়াটা খুবই সুস্বাদু লাগে ভাই, এটার কোনো তুলনা হয় না। তো নিয়ে খাইয়ে দেখতে পারেন। রস যদি নেন একেবারে মিনিমাম 1 লিটার নিতে হবে, আর যদি গোলের গুড় নেন মিনিমাম আপনার 500 গ্রাম নিতে হবে, ঠিক আছে। তো ভাই যদি লাগে ইনবক্সে নক দিয়ে অর্ডার দিন, আমি অবশ্যই ইনবক্সে অপেক্ষা করব আপনাদের SMS এর জন্য। আজকে অর্ডার দিলে কালকে ইনশাল্লাহ পাঠাই দেবো কুরিয়ারে, ঠিক আছে। যাইতে যাইতে 2 দিন 3 দিন এরকম টাইম লাগে, ঠিক আছে। তো এতটুকু টাইম দিতে হবে। আসসালামু আলাইকুম।